ঠাকুরের দুবার জন্ম। বলছে যখন মারা গেল না, তখন গাছে যে কি করে রস টানছে, গরুর বাচ্চাটা পেটে কি করে দুধ খাচ্ছে, সব দেখতে পেত। এখানে জ্যোতি বেরোচ্ছে, নাভিমণ্ডল থেকে জ্যোতি বেরোচ্ছে।
নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রয়েছি আমাদের সোনামুখীর ব্যানার্জি পাড়ার ঠাকুর হরনাথের বাড়িতে। আজকে 17ই মাঘ 31শে জানুয়ারি ঠাকুর হরনাথ এবং কুসুম কুমারী দেবীর 146তম বিবাহবার্ষিকী উদযাপন অনুষ্ঠান হচ্ছে। তো সেজন্যই আজকে কিন্তু বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং প্রচুর লোক নিমন্ত্রিত রয়েছে এবং ভক্তেরাও এসেছেন। এখানে কিছু নাচ গানেরও অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্যই চলে এসেছি। মোটামুটি ওই সন্ধেবেলা থেকেই অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে। এখন কিছু বাচ্চাদের নাচ গান হচ্ছে, আর সামনেই দেখুন ঠাকুর হরনাথ এবং কুসুম কুমারী দেবী রয়েছেন। আর একটু পরে কিন্তু ঠাকুরের নাম গান শুরু হয়ে যাবে। তো চলুন একটু বাচ্চাদের নাচগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে বিবাহ বার্ষিকী উপলক্ষে ঠাকুর হরনাথ এবং মা কুসুম কুমারী দেবীর ছবিতে খুব সুন্দর করে মালা পরিয়ে সামনের জায়গাটা দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সাথে কিন্তু এখানে তত্ত্বও দেয়া হয়েছে। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর শাড়ি, তারপর বিভিন্ন ধরনের গয়না, মিষ্টি, আরো ড্রাই ফ্রুটস। এখানে দেখুন বড় একটা মিষ্টি, শুভ বিবাহবার্ষিকী জয় শ্রী কুসুম হরনাথ লেখা রয়েছে। আমার এই জিনিসটা বেশ ভালো লাগলো, কি সুন্দর করে না সাজানো হয়েছে পুরো জায়গাটা। চলুন আপনাদেরকে পুরো বাড়িটা একবার ঘুরিয়ে আনি। এটা হচ্ছে নিচের তলা, যেখানে কুসুম কুমারী দেবী আর হরনাথ ঠাকুর রয়েছে, আর এটা হচ্ছে উপরতলা। দেখুন উপরতলা থেকে নিচের তলাটা দেখাচ্ছি, ওখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর এই দিকটাতে কিন্তু মাটির বাড়িটা রয়েছে, এটাও কিন্তু নতুন করে সংস্করণ করা হচ্ছে। পরবর্তীকালে এই বাড়ি দুটোই আর কি মিউজিয়াম হবে। এই যে ওপরের তলাটা রয়েছে, এই ওপরের তলাটা পুরোটাই মিউজিয়াম হবে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে দেখুন একটা ঝুল বারান্দা রয়েছে প্রথমেই। এখানে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে আজকের দিনটার জন্যই। তাছাড়াও কিন্তু আগেকার দিনের প্রত্যেকটা জিনিস যেগুলো ঠাকুর হরনাথের সময় ছিল, সেই জিনিসগুলোকে মানে রেখে তারপরেই কিন্তু সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। নতুন করে সেগুলোকে রং করা হয়েছে, আরো রিনোভেট করা হয়েছে, পুরো জিনিসগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেক দিন একটু একটু করে পুরো বাড়িটা এতটা সুন্দর করে সেজে উঠছে। আর এখানে দেখুন এই বারান্দাটা এত ভালো লাগছে, সবুজ কালারের সাথে বাড়ির যে রংটা দিয়েছে অসম্ভব সুন্দর। এটা কিন্তু আগে এরকম টাইপেরই ছিল, সেরকম ভাবেই তৈরি করা হচ্ছে, মানে ওই আগেকার আদলেই কিন্তু করা হচ্ছে। আর এই যে দেখুন কড়িকাঠ, যেটা কিন্তু ছোটবেলায় দেখেছি আমরা আগেকার দিনের ঘরে ছিল। এই পুরো ঘরটা কিন্তু অসম্ভব সুন্দর করে সাজানো হচ্ছে ওই জন্যই। এই জায়গাগুলোতে দেখুন ঠাকুরের ছবি দিয়ে বা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এগুলোকে মিউজিয়ামের মতো প্রিজার্ভ করে রাখা হবে সমস্ত জিনিসই, সেই জন্য লাইট দিয়েছে। এখানে কুলুঙ্গি রয়েছে, তারপর ওপরে দেখুন খুব সুন্দর কারুকার্য রয়েছে। আগেকার দিনের যে ওই ল্যাম্প বা বাতিগুলো হয় সেগুলোও কিন্তু রয়েছে। খুব সুন্দর করে দেখুন মিনে করে কারুকার্য করেছে। পুরো জায়গাটা আপনারা যদি একবার আসেন তাহলে হয়তো আরো ভালো করে বুঝতে পারবেন। আমি ক্যামেরার মধ্যে আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি জানি না। রুমগুলো চলুন একটু আপনাদের দেখাই। এখানে যে ঘরগুলো রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু রয়েছে দিয়াল আলমারি, আর তাছাড়াও কিন্তু বড় বড় জানালা, যেটা কিন্তু আগেকার দিনের রুমের সব থেকে বড় বৈশিষ্ট্য। আরো একটা জিনিস আপনাদের দেখাই, এখানে বড় বড় জানালার সাথে কুলুঙ্গি তো রয়েইছে, দেয়াল আলমারি রয়েছে, সাথে কিন্তু রয়েছে এরকম সুন্দর সিন্দুক। এটা কিন্তু লোহার সিন্দুক, এখন তো বন্ধ করা রয়েছে তাই দেখাতে পারলাম না, কোনো একটা সময় এসে আপনাদের দেখাবো। আগেকার দিনের এই প্রত্যেকটা জিনিসকে ঠিক রেখে এগুলোকে আবার রিনোভেট করা সত্যি এটা কিন্তু প্রশংসার একদমই বাইরে। ওপর থেকে চলে এলাম আবার নিচের তলায়। এখানে ঠাকুর হরনাথ এবং মা কুসুম কুমারী দেবীর যে ঘর রয়েছে, শোবার ঘর, শয়নের ঘর, সেই ঘরে চলে এসেছি। এই ঘরে কিন্তু রোজ কুসুম কুমারী দেবী এবং ঠাকুর হরনাথ শন।
এই যে পিসিকে দেখতে পাচ্ছেন, মায়া পিসি, এই মায়া পিসি কিন্তু ঠাকুর হরনাথ এবং মা কুসুম কুমারী দেবীর দেখাশোনা করেন, তাদের খাবার করেন, ভোগ রান্না, তাদেরকে শয়ন দেওয়া থেকে শুরু করে সকাল থেকে যাবতীয় যা যা কাজ সমস্ত কিছু মায়া পিসি করে। এখানে দেখুন বসানো রয়েছে আগেকার দিনের পুরনো ছবি, এখানেই কিন্তু এই ছবিটাই কিন্তু সুন্দর করে আর কি শোয়ানো হয় এই খাটের মধ্যে। আজকে যেহেতু ওনাদের বিবাহ বার্ষিকী, সেই জন্য কিন্তু পুরো খাটটা দেখুন ফুল দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে। সত্যি এখন মনে হচ্ছে যেন পুরো একদম এখানে মানুষ বাস করে। সত্যিই হয়তো আমরা হয়তো চোখে দেখতে পাই না, কিন্তু ওনারা হয়তো সত্যিই এখানে কোনো না কোনো ভাবে থাকেন, সেটা আমরা হয়তো মানে বুঝতে পারি, দেখতে হয়তো পাই না কিন্তু বুঝতে পারি।
জয় কুসুম কুমারী জয় জয় হরনাথ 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 জয় কুসুম কুমারী জয়।
একটু আগে আপনাদেরকে ওপরটা ঘুরিয়ে আনলাম, ওপরটা ঠিক যেমন করে রয়েছে নিচটাও কিন্তু ঠিক তেমনই রয়েছে, মানে ওপরে যতগুলো রুম নিচেও ঠিক তেমনই রয়েছে। আর এই যে দেখুন এই সিঁড়িটা একদম ওপরে গিয়ে কানেক্ট করছে, ওপরের তলা প্লাস একদম ছাদে চলে যাচ্ছে। আর এই যে সামনের জায়গাটা, এখানটা কিন্তু উঠোন, উঠোনটা এখন বাগান করে দেয়া হয়েছে। এই বাগানটায় কিন্তু কিছু শীতকালীন ফুলও লাগানো হয়েছে এবং সাথেই কিন্তু ছোট ছোট ল্যাম্পের মতো লাইটও দেয়া হয়েছে, যাতে খুব সুন্দর মানে বাগানের যে সৌন্দর্যটা এটা আরো বাড়িয়ে তুলছে। যেহেতু ঘরে কাজ চলছে বললাম আর রঙও হয়েছে, সেই জন্য কিন্তু মাচাগুলো এখনো দেখুন পেছন দিকটায় বাঁধা রয়েছে। এখানে একটা পাতকুয়ো রয়েছে, এটা কিন্তু আগেকার। আর সাথেই রয়েছে এরকম সুন্দর তুলসী তলা, যেগুলোকে সুন্দর করে একদম রং টঙ্গ করে দেওয়া হয়েছে। আর এখান থেকে পুরো বাগানের ভিউটা দেখুন জাস্ট অসাধারণ। আর ওই যে দেখুন উল্টো দিকে সবুজ দরজা, ওগুলো কিন্তু বাথরুম।
দু চার কথা বলবেন আমাদের পরম শ্রদ্ধেয় ডাক্তার বাসুদেব কর্মকার মহাশয়। আমি ওনার হাতে মাইকটি তুলে দিচ্ছি।
আপনাদের সাথে একবার আলাপ করিয়ে দিই চলুন। একজন আমার জেঠুমা হচ্ছে আর একজন আমার ঠাকুমা হচ্ছে। তো এনারা কিন্তু হরনাথ ঠাকুরেরই বংশধর। তো আমি একদিন সময় করে ঠাকুমার কাছে এসেছিলাম, ইনি হচ্ছেন হরনাথ ঠাকুরের নাত বৌমা। আমি ঠাকুমার কাছে একটা আবদার নিয়ে গেছিলাম যে ঠাকুমা হরনাথ ঠাকুরের নিয়ে কিছু বলো আমায়, যেটা আমি জানি না। তো ঠাকুমা কিন্তু এখানে জানিয়েছেন হরনাথ ঠাকুরের দুবার জন্ম, যেটা আমার কাছে একদমই অজানা ছিল। তো অবশ্যই সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা বুঝে নিতে পারবেন, বা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কেউ না জেনে থাকেন তাহলে আপনাদেরও জানা হয়ে যাবে আমার সাথে সাথে। তো চলুন ঠাকুমা কি বলছে ঠাকুমার ভাষা একটু শুনে নিই।
ঠাকুরের দুবার জন্ম।
ঠাকুরের কাছে আমি ওই যে দেখি নাই, মা কুসুম কুমারীকে দেখেছি। 4 বছর আমি তার সঙ্গ লাভ করেছি। হ্যাঁ, তো তিনি আমাদেরকে খুব ভালোবাসতেন, এ করতেন, ভালোবাসারই তো ঠাকুর বলো, খুব ইয়ে করতেন, যে আসতো তাকেই খুব ভালোবাসতো, আপন করে নিত।
সেই। হুম।
বুঝলে?
হুম।
আমার 88 বছর বয়স হয়েছে।
88 বছর হয়ে গেছে।
দুবার ঠাকুরের দুবার জন্ম, বুঝলি?
হ্যাঁ। হুম।
একবার কাশ্মীরে থাকতে সেখানে ওই যে হয়েছিল, খুব কলেরার মতো হয়েছিল, দিয়ে তখন মারা যায়।
হুম। হুম।
তার বন্ধু বান্ধবগুলো সব খাটিয়ায় করে নিয়ে ঝিলাম নদীতে নিয়ে আসে। তারপর বৃষ্টি আরম্ভ হলো, তারা ছেড়ে দিয়ে চলে গেল। সে খাটিয়াটা উল্টে যায় না, সেখানে ঝিলাম নদীতে ঠাকুর পড়ে গেল
ঝিলাম নদী কোনখানটায়?
কাশ্মীরে।
কাশ্মীরের, আচ্ছা।
সেখানে পড়ে যায়। তারপর সেখান থেকে না সমস্ত কিছু ওই যে হাড় ফাড়গুলো সব ধুয়ে আবার পরিষ্কার করে দেয়। দিয়ে তখন 31 বছর বয়স।
31 বছর।
হ্যাঁ, তারপর সেগুলো আবার লাগিয়ে যখন আবার সেই আগন্তুক আসে, এসে বলে, হর তুমি মরো নাই, তুমি বেঁচে আছো, ওঠো। উঠে সে বলছে, যখন মারা গেল না, তখন গাছে যে কী করে রস টানছে, গরুর বাচ্চাটা পেটে কী করে দুধ খাচ্ছে, সব দেখতে পেত।
আচ্ছা।
দুনিয়াটা দেখতে পেতেন যে কী হচ্ছে। দিয়ে তারপরে ওনাকে সব ইয়ে করে ধুয়ে সমস্ত হাড়গুলো ঠিক করে দিয়ে সেই আগন্তুক আসে, দিয়ে বলছে, হর তুমি মরো নাই, তুমি বেঁচে আছো। দিয়ে তারপর তাকে প্রাণটা দিল। দিয়ে সে তাকিয়ে দেখছে বিরাট বড় একটা জ্যোতির্ময় পুরুষ, লম্বা জটাধারী, এখানে এখানে জ্যোতি বেরোচ্ছে, নাভিমণ্ডল থেকে জ্যোতি বেরোচ্ছে। তারপর সে হলো, দিয়ে বলছে যে, তারপরে অদৃশ্য হয়ে গেল। হ্যাঁ, তারপর তার বন্ধু বান্ধবরা এসেছে, দিয়ে বলছে যে এ কি, তুমি আবার উঠে বসেছো? তো বলছে যে আমি তো মরি নাই, বেঁচে আছি, তুই দেখ না আমাকে চিমটলে লাগছে। তখন সে তার চিমটে দিয়ে বলছে, না তুমি ভূত হয়েছে। আমি বললাম, ভূত নয় রে, আমি মানুষটা বেঁচে আছি দেখ। দিয়ে তারা আবার সব স্বীকার করলে, দিয়ে আবার তাকে নিয়ে গেল। আবার আরও 31 বছর তিনি বেঁচে ছিলেন।
বেঁচেছিলেন।
আগে কালো রং ছিল, ঠাকুরের কালো রং ছিল। তারপরে ওই যে ঝিলাম নদীতে ওরকম ধোয়ার পরে না গৌরাঙ্গ হলো, মানে খুব ফর্সা
দিয়ে ফর্সা। হুম। হুম হুম।
রংটা।
সেটাই।
ঠাকুরের দুবার জন্ম,
হুম। একবার তো স্বপ্নাদেশ দিয়েছিল, মানে প্রথম জন্ম যেটা, সেটা স্বপ্নাদেশ মন্দিরে।
একবার স্বপ্নাদেশে এখানে জন্ম হলো, তারপরে 31 বছর পরে আবার মারা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই ঝিলাম নদী। মারা গেছিলেন, আচ্ছা, এটা আমি জানতাম না।
তারপরে আবার হ্যাঁ, দিয়ে দুবার জন্ম হয়ে 62 বছর বেঁচে ছিলেন।
হ্যাঁ, আচ্ছা।
31 বছর ওইটা, আবার 31 বছর।
31 বছর।
আপনারা শুনতেই পেলেন উনি কি কি বললেন, হয়তো অনেকেরই অজানা রয়েছে বা অনেকেই জানেন, তো আমার তো জানা হয়ে গেল। তো নিচে চলে এসেছি, দেখুন এখানে কিন্তু ঠাকুরের একটা মূর্তি রয়েছে। এখানে ঠাকুর বসে বসে হিসেব নিকেশ, তার পড়াশোনা, বিভিন্ন ধরনের জিনিস যেগুলো অ্যাক্টিভিটি ছিল সেগুলো করতেন। আর এই হচ্ছে দুতলা বাড়িটা, পুরনো বাড়িটা, মাটির বাড়ি এটা। তো এখানে কিন্তু আজকে খাবার দাবারেরও আয়োজন হয়েছে, কুপন সিস্টেম। দেখুন এখানে প্রথমে রয়েছে মটরশুঁটির কচুরি, কাশ্মীরি আলুর দম, এখানে ফ্রাইড রাইস, সাথে রয়েছে চানা পনির, আর এখানে কিন্তু মিষ্টি, পাঁপড়, চাটনি এই সমস্ত কিছু রয়েছে, পায়েসও ছিল সাথে। তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর আমরা তো তারপর বাড়ি আসলাম। আর চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।